ভাই এটা একটা ব্রাহ্মা গরু ভাই।
আচ্ছা, ব্রাহ্মা গরু।
এটা হ্যাঁ ব্রাহ্মা গরু। এটা আপনার সবেমাত্র দুটো দাঁত ভাঙছে। যদি কোনো কাস্টমার শখ করে কোরবানি দিতে চায় এই বছর দিতে পারে, আর যদি মনে করে না এই গরুটা আমরা এক বছর রাখবো, সামনের বছর একটা গরু দশ লাখ টাকার গরু বানানো সম্ভব।
আচ্ছা, কেমন ওয়েট হতে পারে এখন?
আপনার এই গরুটার আপনার হচ্ছে বর্তমান দশ মনের কাছাকাছি আপনার ওজন আছে।
দশ মনের কাছাকাছি।
জি,
আচ্ছা, এখন এই অবস্থায় নিলে দাম কেমন রাখবেন এটা?
এটার দাম নির্ধারণ করছি ভাই তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন।
এটা একটা ইন্ডিয়ান ব্রাহ্মা। ভাই এখন বর্তমানে আপনার বাষট্টি ইঞ্চি আপনার এটা হাইট আছে। বড় গরুগুলো আসলে ক্যামেরার মাধ্যমে বোঝা যায় না, গরুটার যেমন চোট সেমন মাথা, বডি স্ট্রাকচারের আপনি মাংসটা খেয়াল করে দেখেন, মানে বিগ বডি গরু যা বলতে যা বোঝায় আমাদের কাছে মনে করেন এই গরুটা আপনি বলতে পারেন।
আচ্ছা, মানে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে দেখতেছি একদম বড় গরুর মাঝে নিয়ে আসছেন, আজকে কি বড় গরু দেখাবেন?
আসলে আপনার খামারে তো বিভিন্ন ক্যাটাগরি গরু রাখতে হয়, কোনো সময় আপনার ছোট সাইজের গরু দেখাই, কোনো সাইজ সময় লালন পালন গরু দেখাই। আর যেহেতু কোরবানি চলে আসতেছে, এখন চেষ্টা করলাম যে খামারে কিছু বেশ বড় গরু মনে করেন হয়ে গেছে পাঁচ সাতটা, তাহলে ওই গরুগুলা যদি আপনি আমার দর্শকবৃন্দরা আমাদের দেখতে চাই, অনেক সময় বড় গরুগুলা দেখেন, তাদের কথা চিন্তা ভাবনা করে কিছু বড় গরু নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, মানে অনেক কাস্টমার দেখা যাচ্ছে মানে সব জায়গাতে এই ধরনের বড় গরু পায় না, সেক্ষেত্রে আজকের ভিডিও দেখলে বোধহয় পাবে নাকি?
আসলে জি অনেক জায়গাতেই আপনার বড় গরু আছে কিন্তু রেটের সাথে মিল পায় না। কারণ আমরা যে গরুগুলো আজকে দেখাবো মাংসের ওজনের সাথে মনে করেন গরু পাবে, প্লাস হচ্ছে আপনার সৌন্দর্য, রিজনেবল প্রাইস, সব কিছু মিলায় ধরেন প্রান্তিক জায়গা থেকে যে গরুগুলো মানুষ সংগ্রহ করতে চাচ্ছে, আমার মনে হয় আজকে গরুগুলা দেখে কাস্টমাররা সন্তুষ্ট হবে।
আচ্ছা
কারণ আমাদের যে গরুগুলো আজকে দেখাবো এই টাইপের গরুই বিভিন্ন খামারে কিংবা বড় বড় জায়গাতে দেখবেন যে এক দেড় লাখ টাকা দামের সাথে মনে করেন তারতম্য আছে।
আচ্ছা, তার মানে আজকে যে গরুগুলো দেখাবেন গরু বড় হলো, হ্যাঁ আচ্ছা, মানে গরু বড় হলেও দামে পড়তায়।
বিগ সাইজের গরু কিন্তু দামে কম। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, কয় পিস গরু দেখাবেন আজকে?
গরু দেখাবো আজকে সাত পিস ভাইয়া,
সাত পিস গরু দেখাবেন, সাতটাই বড় গরু।
সাতটাই বড় গরু।
আচ্ছা, তো তাহলে চলেন কথা না বাড়িয়ে যে গরুগুলো আছে এক এক করে দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
সবকে ভিডিওতে বেশ বড় বড় সাইজে বেশ কিছু গরু বাছুর নিয়ে আসছে না, ভিডিও শুরুতেই যেটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই আলহামদুলিল্লাহ খামারে আপনার আজকের প্রতিবেদনে বেশ বড় কিছু গরু যাচ্ছে। প্রথম যে গরুটা দেখতে পারতেছেন এটা একটা শাহীওয়াল জাতের একটা গরু। আলহামদুলিল্লাহ শরীরে মাংসে ভরপুর একটা গরু। আপনি যেমন সামনে গর্দানটা দেখেন কত মোটা হয়ে গেছে এবং পিছনে মাজাটাও বেশ দেখার মতন এবং কালারটাও খুব এক্সক্লুসিভ কালার।
আচ্ছা
আসলে কুরবানির জন্য যারা গরু সংগ্রহ করতে যাচ্ছে তাদের আমি মনে করি যে এটা এই গরুগুলা তারা রাখতে পারে এবং অনেক শৌখিন মনে করেন যে হচ্ছে আপনার গরু হবে।
আচ্ছা, গরুটা দেখতে মাশাআল্লাহ মাংস একদম বেশ ভালো লাগছে বডিতে দেখতেছি।
জি মাশাল্লাহ মাংসে পরিপূর্ণ আছে।
আচ্ছা, কেমন ওয়েট কেমন ওয়েট হতে পারে এখন?
আপনার এই গরুটার আপনার হচ্ছে বর্তমান দশ মনের কাছাকাছি আপনার ওজন আছে।
দশ মনের কাছাকাছি।
জি,
আচ্ছা, এখন এই অবস্থায় নিলে দাম কেমন রাখবেন এটা?
এটার দাম নির্ধারণ করছি ভাই তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা।
জি জি ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ থাকবে একটু। আচ্ছা, যারা নিক অবশ্যই গরুটা দেখবে, সরজমিনে আসতে চাইলে এসব পছন্দ করে যার যেটা দরকার বুকিং করে রেখে রাখতে পারবে।
হ্যাঁ যেহেতু বড় গরু আপনি আমি মনে করি সরজমিনে আসাটাই সব থেকে ভালো।
এসব টাইপের গরুগুলো আপনার হচ্ছে বাস্তবে আসলে পারে যে কোনো লোক আপনার এক চান্সে মনে করেন নিয়ে নেবে ভাই।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার উঠায় দেন, পরবর্তীটা দেখাই।
জি
এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা ব্রাহ্মা গরু ভাই।
আচ্ছা, ব্রাহ্মা গরু।
এটা হ্যাঁ ব্রাহ্মা গরু। এটা আপনার সবেমাত্র দুটো দাঁত ভাঙছে। যদি কোনো কাস্টমার শখ করে কোরবানি দিতে চায় এই বছর দিয়ে দিতে পারে, আর যদি মনে করে না এই গরুটা আমরা এক বছর রাখবো, সামনের বছর একটা গরু দশ লাখ টাকার গরু বানানো সম্ভব, সেক্ষেত্রে আপনি গরুটাকে পরিপূর্ণ যত্ন নেওয়া লাগবে, টেক কেয়ার করা লাগবে এবং এই টাইপের গরুগুলো যেহেতু আপনার অনেক শৌখিনতা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে লালন পালন করতে হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বয়স কম দেখা যাচ্ছে, কেউ চাইলে এবার কোরবানিতেও কাটতে পারে, সামনের জন্য রাখারও বেশ ভালো একটা স্কোপ আছে।
জি, এটা আপনার মানে যদি কোনো কাস্টমার খামারে ঢুকে প্রথমে যদি নজর দেয় কোনো কিছুর মধ্যে, প্রথম দেখাতে আগে এই গরুটার দিকে নজর আসবে।
মানে এই গরু দেখলে পছন্দ না হওয়ার মতো কিছু নাই।
না না, কোনো আপনার এটার মধ্যে কি নাই, আপনি খেয়াল করে দেখেন, যেমন চারটা পা লাভি আপনি যেমন আছে তেমন গলার হচ্ছে আপনি ঝোল, চুটটা আপনি দেখেন এক হাতের উপরে উঁচা, এবং আপনার কালারটাও আলহামদুলিল্লাহ, মানে এক কথায় সৌন্দর্যর মানে যে গরুগুলো আমরা চয়েস করি তার মধ্যে এই গরুটা আপনার শীর্ষে থাকবে সবসময়।
আচ্ছা, এই গরুটার প্রাইসটা কেমন রাখবেন?
ভাই এই গরুটা আপনি তিন লাখ টাকা হলে পরে বিক্রি করা সম্ভব, কিন্তু আগের যে গরুটা দেখলেন ওর থেকে মাংস এটাতে প্রায় এক দেড় মণ কম হবে ভাই, কিন্তু সৌন্দর্য এবং হাতের উপরে এটার আপনার বিশ ত্রিশ হাজার টাকা বাড়তি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাংস কম হলে যাতে মানে ভালো আছে।
জি জি জি, তাও মাংস এখন বডিতে দেখেন প্রায় আট মণের কাছাকাছি মাংসই আছে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে একেবারে যে আপনি ছোট তা না, কিন্তু আলহামদুলিল্লাহ এটা আপনি যদি কেউ আর একটা বছর রাখতে পারে তাহলে তার জন্য আমি মনে করি খুবই এটা বেটার এটা গরু হবে।
হ্যাঁ, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম, ওঠায় দেন, তিন নাম্বারটা দেখাই।
জি
এই পাশে তিন নাম্বার সিরিয়ালে বেশ বড় সড়ো বিশাল দেহের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, কালো রঙের গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, কালো যে গরুটা দেখতেছেন এটা একটা ইন্ডিয়ান ব্রাহ্মা। আসলে আমাদের দেশে কিন্তু আপনার শাহিওয়ালের সাথে আপনার কিন্তু হচ্ছে ব্রাহ্মা গরু ক্রস করে এসে যে গরুগুলো আসে সেটা একরকম আসে, কিন্তু আপনার হচ্ছে মানে ইন্ডিয়ান গাভীর সাথে যখন ব্রাহ্মা সিমেন্সের যে গরুগুলা আপনার ইয়ে হয় সেই গরুগুলার কিন্তু আপনার একটু আমাদের দেশের তুলনা থেকে ওই গরুগুলোর হাইটও বেশি আসে এবং ওইগুলোর ওয়েট এবং হচ্ছে আপনার উচ্চতাও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের তুলনায় শাহিওয়ালের তুলনায় বেটার আসে, কারণ ওই গাভীগুলো হচ্ছে আপনার হরিয়ানা কিংবা আপনার কাঙ্করাস গাভীর সাথে ক্রস করানো থাকে। এই কারণে আপনার ইন্ডিয়াতে আপনার বিভিন্ন জাতের ক্রস হয়, কিন্তু আমাদের একটা আইডিয়া পাইছি যদি ভালো যদি গাভীর সাথে আপনার ব্রাহ্মা ক্রস করানো যায় তাহলে কিন্তু গরুগুলা কিন্তু হাইটটা খুব ভালো নেয়।
এখন তো বেশ ভালো একটা হাইট হয়েছে গরুটার।
ভাই এখন বর্তমানে আপনি বাষট্টি ইঞ্চি আপনার এটা হাইট আছে। বড় গরুগুলো আসলে ক্যামেরার মাধ্যমে বোঝা যায় না, গরুটার যেমন চুট সেমন মাথা, বডি স্ট্রাকচারের আপনি মাংসটা খেয়াল করে দেখেন, মানে বিগ বডি গরু যা বলতে যা বোঝায় আমাদের কাছে মনে করেন এই গরুটা আপনি বলতে পারি।
আচ্ছা, মানে কোরবানির জন্য কেউ বড় গরু নিতে চাইলে এখানে আসলে পছন্দ করতে হবে,
জি, এবং আপনি রিজনেবল দামের মধ্যে। আসলে এই গরুগুলা বড় বড় খামারে থাকলে আট লাখ দশ লাখ পনেরো লাখ টাকা করে আপনার দাম চাবে।
দাম চাই।
তারা মনে করেন যে হচ্ছে আপনি ঠিকই আপনার ওখান থেকে গরু কিনবে, কিন্তু আমরা একটা তৃণমূল পর্যায়ে আমরা যারা আপনার গ্রামগঞ্জের এই বিক্রেতারা আছি, আমরা কিন্তু এই গরুগুলা কিন্তু সঠিক মর্যাদা দিতে পারি না, কারণ আমাদের কেনা যেমন আমরা সেভাবে বিক্রি করি।
আচ্ছা, আপনার লাভটা সীমিত রাখতে হয়।
সীমিত বলতে কি ভাই, আমাদের রেগুলার তো আর বিক্রি করে যাইতে হবে, এই গরুটা আটকা রাখার মতন সময় আমাদের কাছে নাই। প্লাস এটা আপনার দশ লাখ পনেরো লাখ দাম চায়, আপনি বসে থাকার মতন আমাদের ওই ইয়াটা হয় না, কারণ আমরা চাই যে রেগুলার বিক্রি করবো এবং রেগুলার আপনার হাটে যাব।
আচ্ছা, এটার রেটটা কেমন রাখবেন?
এই গরুটার দাম চাইছি সাড়ে চার লক্ষ টাকা ভাই।
সাড়ে চার লক্ষ টাকা, আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
জি হ্যাঁ, আলোচনার মাধ্যমে বিক্রি হবে ভাই।
পাশে চার নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন, এটা তো আগেরটার তুলনায় বেশ উঁচু লম্বা দেখতে পাচ্ছি,
ভাই আগেরটা আপনি তেষট্টি, এটা আচ্ছা বাষট্টি ছিল, এটা তেষট্টি চৌষট্টি কাছাকাছি আপনার হাইট আছে। ষাঁড় গরু যে আপনার এরকম হাইট নাই, এটা কিন্তু খুবই একটা মানে আপনার রিয়েল মানে বলতে পারি। কারণ আপনার একটা জিনিস আমি লক্ষ্য করছি যে ষাটের উপরে কিন্তু হাইট পাওয়া কিন্তু অনেক ডিফিকাল্ট। আমরা ষাট আটান্ন উনষাট বলি যখনই তখনই কিন্তু বিগ বডি গরু হয়ে যায়, কিন্তু যেটা তেষট্টি তেষট্টি গরু হয় সেটা কিন্তু আসলে কিন্তু অনেক বড় গরু। আর ভিডিওর মধ্যে আমরা গরুগুলা বাস্তবতা দেখাতে পারতেছি না যে হাইটটা কেমন আছে, কারণ অনেক গরু আপনি ছোটো গরু বড় মনে হয়, বড় গরু ছোটো মনে হয়।
মানে আন্দাজ করা যায় না।
ক্যামেরাতে সবসময় আপনার আপনি ছোটো গরুগুলা বড় লাগে, বিগ বডি গরুগুলা বাস্তবে যদি সরাসরি আসতে পারলে দেখতে পারতো যে ষাঁড় কেমন। এটা
আচ্ছা, এটার বয়সে দাঁতে কয়টা হয়েছে?
এটা আপনার অলরেডি চার দাঁত কমপ্লিট হয়ে গেছে ভাই।
চার দাঁত হয়েছে, তাহলে তো আরো বড় হবে গরুটা।
গোটা তো আপনার পিছনে মাঝে আরো মাংস লাগানো সম্ভব। কিন্তু দেখেন আমাদের তো ধরেন এখন রাখার কোনো প্রসেস নাই, আমাদের গরু নিয়ে আসা হাত বদল করা।
আচ্ছা, তো এখন এটা যদি কেউ নেয়, এটার রেটটা কেমন রাখা যাবে?
ভাই এটাও ওই আগের কাজটার সেম দামেই আমরা দিয়ে দিব। দুইটা গরু যদি কেউ নেয়, দুটা গরু আমরা নয় লক্ষ টাকা আপনি চাচ্ছি, মানে এটাও সাড়ে চার লাখ টাকা, ওটা সাড়ে চার লাখ টাকা, নয় লাখ।
সাড়ে চার, সাড়ে চার নয়। কেউ যদি নিতে চায় জোড়া আকারে নিলে একটু কম বেশ করে বিক্রি করে দিবেন।
কম বেশি বলতে কি ভাই, এর থেকে দাম কমানোর মতন জায়গা থাকে না। এই টাইপের একটা বাচ্চা গরু যখন এই আপনার কিনতে হয় আড়াই তিন লাখ টাকা একটা বাচ্চার দাম পড়ে ভাই। দুই বছর গরুটা রেডি করতে হয়েছে, দুই বছরে মিনিমাম একটা গরুতে তিন লাখ টাকা খরচ আছে। সব মিলায় এসে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকাও যদি এইসব গরু বিক্রি করে তাও খামারিদের কস্টিং উঠবে। কিন্তু আমরা একটু কমে কিনতে পারছি এবং আমরাও চাচ্ছি যে রিজনেবল দাম আমাদের খামার থেকে বিক্রি হোক, এ কারণে কিন্তু আপনি দামগুলা কিন্তু অনেক কমায় বলতেছি।
সেটা এটা দেখলাম চার নাম্বার, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বারটা দেখাই আমরা।
জি
পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা লাদুস নুদুস একটা গরু, খুব বেশি একটা হাইট নেবে না, তাও পঞ্চান্ন ছাপ্পান্ন আপনার হাইট আছে, কিন্তু মাংসে পরিপূর্ণ যদি বলতে বলেন তাহলে পরে একটা মাংস লাগানো একটা গরু, যেমন গলার শেপ তেমন পিছনের মাজা এবং বডি স্ট্রাকচার ডাবল বডি। এবং এই গরুগুলো আপনার হচ্ছে যেহেতু টকটকা পিওর লাল, যে কোনো আপনার হচ্ছে খামারি খামারি বলতে পারেন কিংবা আপনার কুরবানির কাস্টমারও বলতে পারেন, তারা এক দেখায় আবার এই টাইপের গরু পছন্দ করে।
মানে গরু দেখলেই পছন্দ হবে।
জি ইনশাল্লাহ।
এটা বয়স কেমন হয়েছে?
এটা আপনার দুই নাম্বার গরু, আপনার এই দুই দুই জাতের গরু ভাই এটা।
দুই দাঁতের একটা গরু।
জি
আচ্ছা, এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
এই গরুটা আমরা দাম নির্ধারণ করছি ভাইয়া দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা। জাতমান কোয়ালিটি বিবেচনা করে এর একটা ওয়েট আছে, সবকিছুর উপর বেসিস করে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ ওয়েট তো আপনি দেখতেই পাচ্ছেন ভাই, অলরেডি আপনি সাড়ে আট মনের উপরে মাংসই আপনার আছে। আমরা মাংসের সাথে তারতম্য করেই কিন্তু গরু বিক্রি করতেছি, আহামরি কিন্তু ডিস্টেন্স রাখতেছি না।
আচ্ছা, যারা বড় গরু কিনতে ইচ্ছুক আজকের ভিডিও দেখলে গরুগুলো পছন্দ হতে হবে।
জি ইনশাল্লাহ।
সোহান ভাই নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন একদম ডাবল বডির বিশাল শেপের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই গরুটা আপনার মানে চুটের দিক দিয়ে বাহাদুরি একটা গরু বলতে পারেন। যেমন গরুর হচ্ছে আপনার সামনে গলার ঝুল, যেমন মাথাটা সুন্দর, তেমন আপনার বডি স্ট্রাকচার, তেমন চুট। ওটা খুবই একটা সুন্দর এবং কুরবানি উপযোগী গরু বলতে পারি আমরা।
আচ্ছা, মানে একদম বাঘা চোটের গরু।
জি
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
ভাই, এটাও চার দাঁত অলরেডি কমপ্লিট হয়ে গেছে। বডি স্ট্রাকচারও মাংস পরিপূর্ণ লাগা শুরু হয়ে গেছে।
কেমন গোশ লাগছে এটার এখন?
এটা তো আপনার অলরেডি সাড়ে আট মনের উপরে আপনার মাংস আছে ভাই।
আচ্ছা, কোরবানির আগে খানা দানা দিলে কি আরো এক মণ লাগবে এর বডিতে?
আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক যদি আপনি চাই তো এই গরুতে যদি মাংস লাগার পর্যাপ্ত জায়গা আছে, দেড় মাসের সময় আছে, যদি পরিপূর্ণ পরিচর্যা করা যায় তো এক মনের উপর মাংস লাগানো সম্ভব।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই এটার দাম রাখছি ভাই দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা। আজকে বড় গরুগুলো মোটামুটি তুলনামূলকভাবে দামটা বেশ সাশ্রয়ী আছে,
ভাই শুধু তো আপনার দাম হাঁকায় আপনার লাভ নাই। আমরা এইসব টাইপের গরু টাইপের গরু যদি আপনার ঈদের সময় বিভিন্ন খামারি কিংবা বিভিন্ন হাটঘাটে যদি দেখার সৌভাগ্য হয়, এইসব গরু পাঁচ লাখ সাত লাখ টাকায় চলে যাবে। তা আমাদের তো ওই ঈদ পর্যন্ত বসে থাকার মনে করেন সময় হবে না, এগুলো বিক্রি করবো, আবার গরু নিয়ে আসবো, আবার বিক্রি করতে হবে। আমাদের কাছে সীমিত লাভে গরু বিক্রি করবো, রেগুলার রেগুলার বিক্রি করতে যাতে পারি।
নিয়মিত বিক্রি হবে। আচ্ছা, এবার সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন এটাও হাইটও বেশ ভালো আছে, মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটাও আপনার খুবই আপনার মাংসধারী আপনার একটা গরু আলহামদুলিল্লাহ। যেমন গরুটার হচ্ছে আপনার পিছনের মাজার নেজটা দেখেন, ডবল নেজ, এবং সামনের মাথা, চুট, লাভি সব দিক দিয়ে মনে করেন একটা একশো একশো একটা গরু।
আচ্ছা, পেছন টেছন বেশ ভালো মাংস লাগছে, হাইটও ভালো আছে, এটা রাখতেও পারবে, কোরবানি করতে পারবে নাকি?
জি না, রাখার কোনো এগুলো আর সময় নষ্ট করার আমি মনে করি না প্রয়োজন আছে, কারণ এগুলো গরুগুলো মাংস পরিপূর্ণ যেহেতু আপনার আছে বডিতে, এই গরুগুলো এই বছরেই কোরবানি দেওয়াটা পারফেক্ট হবে ভাই।
বড় গরু ওইভাবে না রাখাই ভালো।
জি জি, খরচ বাড়ায় লাভ কেন? আপনার বাংলাদেশে এখন আলহামদুলিল্লাহ আমি মনে করি যে বিভিন্ন হাই গ্রেডের জাত পাওয়া যায়, যেসব গরুগুলো আপনার দুই জাতের কিংবা আপনার একটু আপনার হচ্ছে গায়ে কাবু আছে, ওই গরুগুলো রাখলে ভালো হবে।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এই গরুটা তিন লক্ষ টাকা মনে করেন হচ্ছে আপনার সোজাসুজি দাম, সোজাসুজি রাখা যাবে।
চাওয়া দাম। আচ্ছা, তিন লক্ষ টাকা।
জি, গরুটা অলরেডি সাড়ে নয় মনের উপর মাংসই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে টোটালে অনেকগুলো গরু দিচ্ছি, মোটামুটি সাত পিস গরু দেখাইছি।
জি
যার যেটা পছন্দ এখানে এসে ছোট বড় মাঝারি সব ধরনের গরুই খামারে আছে, সবগুলোই নিতে পারবে,
জি, আজকের প্রতিবেদনে সাতটাই বড় গরু দেখানো হয়েছে, ছোট গরুগুলা রাখা আছে, আপনাদের কারো ছোট গরুর প্রয়োজন হয় তো দেওয়া সম্ভব হবে আলহামদুলিল্লাহ।
ফোনে যোগাযোগ করে নেবে।
এই সাতটা গরু বড় গরুগুলা বড় কাস্টমারগুলো মনে করেন এই গরুগুলা নিতে পারে।
আচ্ছা, ঠিক আছে সোহান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।